তাল তলে হুকুড় দুড়ু আমি নাচ লাগাই দিব হে। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহানি গো, চলো বেহান তাল কুড়াতে যাব। তালে তালে হাতালি সবাই, তাল তলে খুকুড় দুড়ুম, তাল তলে খুকুড় দুড়ুম, নাচ লাগাই দিব হে। এ বিহাই, এই বিহাইয়ের সঙ্গে বেহান থাকবে? ই বালাকুড়া আর ই বালাকুড়ি, ইয়ার পরিভার যদি নাই, আন্ডার প্যান্ট থেকে রশিটাই বড়। ই গণেশ থেকে যদি ইঁদুর বড় থাকে তো সাজবে দাদা? হ্যাঁ হ্যাঁ রে, এই আমার দিকে ভাত তো জুতা লোকে পায়ে পরে, আর ইয়ার তাল দেখো, এদিকে দেখো, হ্যাঁ দেখো জুতাটা। তাল চলে খুকুড় দুড়ুম, তাল চলে খুকুড় দুড়ুম, নাচ লাগাই দিব হে। হাততালি হাততালি সবাই, চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো, চলো বেহান তাল কুড়াতে যাব। ওই ওই তাল তলে ভূত আছে, পাছে ভূতে ধরে, তাই তো আমার একা যেতে মনে নাহি করে। এই তাল তলে ভূত আছে, পাছে ভূতে ধরে, তাই তো আমার একা যেতে মনে নাহি করে। বসে বসে মনের কথা, বসে বসে মনের কথা সবাই বলে দিব গো।
এই হ্যাঁ দেখ তোর জীবনটা লিবে এখন। ঈদগে ইয়ার ঘরে যখন বলে নুনু দেন গ্যাসওয়ালা এসেছে তো গ্যাসের সিলিন্ডারটা ঘর ঢুকাইন দে, তখন আমি পারবো না। আর দেখছো চোদ্দ কেজি আছে বিটি ছেলেটা, সত্তর কেজির বিটি ছেলে, ইয়াকে টপ টপ উঠাচ্ছে আর কলে নিয়ে ঘুরে বলছে। এই ছেলেগুলা এমন ছেলা বলবার লয়, এইখানে বডি দেখাচ্ছে আর বাথরুমে স্নান করবার সময় শ্যাম্পুর প্যাকেটটাকে হাতে ছিঁড়তে পারে না, দাঁতে ছিঁড়ে। এইগুলা হচ্ছে ইয়াদের কীর্তি এখনকার। ইয়াদের শুধু লয়, এই বিটি ছিলাগুলারও কম ফুটানি নাই। আগেকার যুগে বিটি ছিলাগুলা বিটি ছিলার মতন ছিল। ইয়াদের কথা কি বলবো, আজকের নতুন ঘটনা যদি শোনাবো একটুকু পরে। আগে বাঁধের ধারে বক বসতো মাছ ধরার জন্য, এখন পেন্দায় বকগুলা ঘুরে বলে, কেন জল বইছে বইছে মাছ নাই তো পেন্দায় ঘুরে বলছে। বাঁধের ধারে বক বসতো মাছ ধরার জন্যে, আর এই বিটি ছেলেগুলাই পেন্দায় ভালোবাসে খালি মোবাইলে রিচার্জ করার জন্য। এই তাল তলে ভূত আছে পাছে ভূতে ধরে, তাই তো আমার একা যেতে মনে নাহি করে। বসে বসে মনের কথা বেহানকে বসে বসে মনের কথা সবাই বলে দিব গো। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো চলো বেহান তাল কুড়াতে যাব। ওই বেহান ভালো বেহাই ভালো খারাপ গায়ের লোক, এই বেহান ভালো ভালো বেহাই ভালো। হ্যাঁ ওই ধারে বেলুন লাগে ফুটা, তবেই তোর বেহানটা তোর দিকে যাবে। হ্যাঁ দে এদিকে আয়, এদিকে আয় রে। এই চারবার চারবার কুটুম ঘুরে গেছে, ইয়াকে কে বিটি দিবে আর কে বিহা করবে, নিজের লাইফটাকে চপট করতে। বিহা করে ছুটাছে কুটুম লাই, বিহা করে কি করবি?
এই বেহান আমার সরল মানুষ, এই বেহান আমার ভালো মানুষ, মনে নাই তার পাপ, ওই জন্য এই ফুটরা মুহা হইল দশ ছেলার বাপ। এই বেহান আমার ভালো মানুষ, মনে পাপ, এই বেহান আমার ভালো মানুষ, মনে নাই তার পাপ, তাই তো আমার বেহাই হইল দশ ছেলার বাপ। অনেক দিনের মনের আশা, অনেক দিনের মনের আশা, তালের পিঠা খাবো। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো, চলো বেহান তাল কুড়াতে যাব। বেহান ভালো বাহাই ভালো, খারাপ গায়ের লোক, বাদল পাল বলে এবার যা হবে গে তা হোক। বেহান ভালো বেহাই ভালো, খারাপ গায়ের লোক, বাদল পাল বলে এবার যা হবে গে তা হোক। চাঁদগু চানছি তখন, চাঁদগু চানছি তখন মনের পিঠা খাবো গো। চলো বেহান তাল কুড়াতে যাবো, ও বেহান গো, চলো বেহান তাল কুড়াতে যাবো। তাল তলে হুকুড় দুড়ু, তাল তলে হুকুড় দুড়ু, নাচ লাগাই দিব হে। চলো বেহান তাল কুড়াতে যাব, ও বেহান গো, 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 চলো বেহান তাল কুড়াতে যাব, চলো বেহান তাল কুড়াতে যাব, চলো বেহান।